Oh my God! Wow!
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? তো এই প্রথম আমি স্কোয়াশ অথবা এটাকে ঝুঁকিনিও বলা হয়ে থাকে রান্না করছি। জানি না কেমন হবে, তবে আমি আমার মতো করে চেষ্টা করেছি যেন আপনাদেরকে একটা সুন্দর রান্না উপহার দিতে পারি। তো জুকিনি বা স্কোয়াশ রান্নার জন্য আমি প্রথমে এখানে মুরগি কিউব করে নিয়েছি। তারপরে এখানে আমি নারিকেল বাটা নিয়েছি, গোটা গরম মশলা নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা। তো প্রথমে আমি তেলটাকে একটু মাঝারি গরম করে এখানে আমি পেঁয়াজ কাটা, কাঁচামরিচ কুচি দিয়ে দেব। তো দিয়ে একটু হালকাভাবে নাড়ব যেন পেঁয়াজটা নরম হয়ে যায়। এবার আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম আর গোটা গরম মশলা, নারিকেল বাটা একসাথে আমি এখানে দিয়ে দিলাম। লবণ দিলাম পরিমাণ মতো। তো লবণটা দেওয়ার পরে আমি একটু হালকা নেড়ে মুরগির যেই মাংসটা আমি ছোট ছোট কিউব করে রেখেছি সেটি দিয়ে দিলাম। এরপর আমি এখানে হলুদ গুঁড়া সামান্য, মরিচ গুঁড়া, জিরা ধনে গুঁড়া দিয়ে দিব। তো জানি না কেমন হবে এই রান্নাটা, কারণ আমি প্রথম রান্না করছি। আশা করি হয়তো ভালো হবে। আর আপনাদের থেকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে একটু পানি দিয়ে কষাচ্ছি। আমার কষানো হয়ে গেলে আমি এর মধ্যে স্কোয়াশটা দিয়ে দিব। তো আমার মুরগিটা কষানো হয়ে গেছে, এখন আমি স্কোয়াশটা দিয়ে দিচ্ছি। আর এটি আমি ভালো করে একদম কষিয়ে নিব।
হালকা একটু পানি দিয়ে দিলাম। তো আমার এখানে কষানোটা প্রায় হয়ে গেছে। এবার আমি একসাথে পানি দিয়ে দিচ্ছি। মাঝারি মগে দুই মগ পানি দিয়ে দিচ্ছি।
Nice.
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।